আগামী মঙ্গলবারের মধ্যে জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 বাতিল করে এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে পুনর্বহাল করতে হবে। দৃশ্যমান অগ্রগতি না হলে পরদিন বুধবার নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে সকল কার্যালয়ে অর্ধদিবস কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন অফিসার্স কল্যাণ অ্যাসোসিয়েশন। এনআইডি সেবা ইসির অধীনে থাকা উচিত বলে মনে করেন কমিশনের সিনিয়র সচিব। নাজিব বেগের রিপোর্টে দেখুন বিস্তারিত।
এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনের কাছ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে নিতে 2010 সালের আইন বাতিল করে জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023 প্রণয়ন করে বিগত আওয়ামী লীগ সরকার। পট পরিবর্তনের পর বর্তমান সরকারও এনআইডি সেবা স্থানান্তরের প্রক্রিয়া শুরু করেছে। নাগরিক সেবাকে সহজ করতে সম্প্রতি জন্ম নিবন্ধন, এনআইডি ও পাসপোর্ট সেবা নিয়ে একটি কমিশন গঠনের উদ্যোগ নেয় সরকার। এরপর থেকেই এনআইডি সেবা ইসির অধীনে রাখার দাবিতে আন্দোলনে নামে ইসি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। একই দাবিতে সকাল 11টায় ইসি ভবনের সামনে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচিতে যোগ দেন নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। তাদের দাবি, ইসির তৈরি এই ডাটাবেজ অন্যত্র গেলে অপব্যবহার হবে। দাবি মানার বিষয়ে সময় বেঁধে দেন তারা।
গতকালকে একজন সাবেক সরকারের সচিব একটা বিষয়ে গ্রেপ্তার হচ্ছে সম্ভবত, কি জন্য জানেন আপনারা? ডাটা বিক্রি অপরাধে। আমরা চাবো না যে নির্বাচন কমিশন ডাটাটা, ভোটের ডাটাটা, 13 কোটি লোকের ডাটা কোথাও ছন্ন ছাড়া হোক, হাত ছাড়া হোক, বিক্রি হোক।
18 তারিখের মধ্যে যদি আমরা কার্যকর পদক্ষেপ না দেখি এনআইডি আইন বাতিল করে নির্বাচন কমিশনে পুনর্বহাল করবার জন্য, তাহলে বুধবারে অর্থাৎ 19 তারিখ আমরা সারা দেশে নির্বাচন অফিস এবং নির্বাচন কমিশন সচিবালয়ে অর্ধ দিবস অপারেশনাল হল্ট করব।
এনআইডি সেবাকে অন্যত্র নেয়ার বিষয়ে ইসির সিনিয়র সচিব বলেন, প্রতিষ্ঠিত পদ্ধতিকে নতুন করে গড়ে তোলার কিছু নেই।
আমরা মনে করি যে এনআইডি কার্যক্রমটা ইসির অধীনে থাকতে হবে বা থাকা উচিত। আমাদের কারিগরি দক্ষতা আছে, আমরা এখান থেকে কাম্য সেবা দিচ্ছি এবং এখান থেকে যে সেবা বা সম্প্রসারণের যে ক্ষেত্রগুলো সেটাও তৈরি করছি।
কর্মকর্তাদের কর্মসূচির কারণে ইসির সেবা তেমন বাধাগ্রস্ত হয়নি বলেও মনে করেন তিনি। Najib Beg, Channel I, Dhaka.